বাংলাদেশের বিপক্ষের গ্রুপ পর্বের শেষ ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে চটে পড়েন ভারতীয় ওপেনার প্রাতিকা রাওয়াল, আর এতেই তিনি ছিটকে যান দল থেকে। তার পরিবর্তে বিশ্বকাপ স্কোয়াডে ডাক পড়ে শেফালি ভার্মার। অথচ বিশ্বকাপের প্রাথমিক স্কোয়াড তো দূরে থাক, রিজার্ভ বিবেচনাতেও ছিলেন না এই ভারতীয় ওপেনার। আর বিশ্বকাপ স্কোয়াডের বাইরে থাকা সেই শেফালি সুযোগ পেয়েই করলেন বাজিমাত। ব্যাটে বলে দারুণ এক অলরাউন্ড নৈপুণ্য দেখিয়ে ভারতকে জিতিয়েছেন প্রথম বিশ্বকাপ, নিজে বাগিয়ে নিয়েছেন ফাইনালে ম্যাচ সেরার পুরস্কারও। তবে ব্যাট হাতে ওপেনিংয়ে নেমে ৮৭ রানের অনবদ্য ইনিংস খেলা এবং বল হাতে মাত্র ৩৬ রান দিয়ে ২ উইকেট শিকার করা শেফালি প্লেয়ার অফ the ফাইনালের পুরস্কার না পেলেও অবাক হবার কিছুই ছিল না। কেননা ফাইনালে ব্যাটে বলে আরও এক ভারতীয় ক্রিকেটার দেখিয়েছেন নিজের কারিশমা, গড়েছেন এমন এক কীর্তি যা পুরুষ কিংবা নারী ক্রিকেটে এর আগে দেখা যায়নি আর কখনো।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বলছিলাম ভারতীয় অলরাউন্ডার দীপ্তি শর্মার কথা। নামের যথাযথ মূল্যায়নই যেন করলেন এই অলরাউন্ডার। পুরো আসর জুড়ে ছড়িয়েছেন আলো, ছড়িয়েছেন জ্যোতি। ফাইনালের কথাই ধরা যাক, ব্যাট হাতে মিডল অর্ডারে নেমে করেছেন ১০০ স্ট্রাইক রেটে ৫৮ রান, দলকে পৌঁছে দিয়েছেন ৩০০ রানের সংগ্রহের কাছাকাছি। শুধু তাই নয়, পরবর্তীতে বল হাতে একে একে শিকার করেছেন ৫ উইকেট, সেটিও মাত্র ৩৯ রান দিয়ে। আর এতেই হয়েছে সেই কীর্তি। নারী বিশ্বকাপ তো দূরে থাক, পুরুষ বিশ্বকাপেও দেখা যায়নি এমন অলরাউন্ড পারফরমেন্স। ব্যাট হাতে অর্ধশতক আর বল হাতে ফাইফার, একই ম্যাচে পুরুষ নারী মিলিয়ে কোনো বিশ্বকাপের নকআউটে এমনটা দেখা যায়নি এর আগে কখনোই। শুধু নারী বিশ্বকাপের কথা বিবেচনা করলে গ্রুপ পর্ব এবং নকআউট পর্বে এমন পারফরমেন্স ইতিহাসে প্রথমবারই দেখল ক্রিকেট বিশ্ব। আর ফাইনালে এমন ইতিহাস গড়া পারফরমেন্স করেও ম্যাচ সেরা না হওয়ার আক্ষেপ থাকার কথা নয় দীপ্তি শর্মার, কেননা তিনি যে বাগিয়ে নিয়েছেন পুরো টুর্নামেন্টের সেরা ক্রিকেটারের পুরস্কারটাই। কেননা শুধু ফাইনালে নয়, পুরো আসর জুড়েই দীপ্তি দেখিয়েছেন নিজের প্রতিভার স্বাক্ষর। ৯ ইনিংসে বল হাতে তার শিকার ২২ উইকেট, ব্যাট হাতে ৭ ইনিংসে ৩০-এর উপর গড়ে আছে ২১৫ রানও। বলা যায় ভারতের প্রথম বিশ্বকাপ ট্রফি জয়ের পেছনে সিংহভাগ অবদানই রেখেছেন এই ২৮ বছর বয়সী অলরাউন্ডার। আর টুর্নামেন্ট সেরা প্লেয়ার হওয়ার পর দীপ্তি জানালেন, এখনও তার কাছে পুরোটা লাগছে স্বপ্নের মতোই। নিজের জেতা ট্রফি উৎসর্গ করলেন বাবা মাকে। ২রা নভেম্বর ঘরের মাঠ নাভি মুম্বাইয়ে সাউথ আফ্রিকাকে ৫২ রানে হারিয়ে নিজেদের ইতিহাসের প্রথমবারের মতো বিশ্বকাপ জেতে ভারত। দেশটির ক্রিকেট ইতিহাসের পাতায় নিশ্চয়ই সোনালি অক্ষরেই লেখা থাকবে দীপ্তি শর্মার নাম। Adib Ashraf, Cricfrenzy.